সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একদম দেখো সকালবেলা চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। তো গোলা রুটি করব। তো গোলা রুটি ধোসার মতন গোলা রুটি করব। তো গোলা রুটি করে আর তারপর একটুখানি বেরোবো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাব। তো এখন টিফিনটা যেহেতু তৈরি করে নিচ্ছি, সকালবেলা যে ব্রেকফাস্টটা করার জন্য রেডি করে নিলাম। আর রেডি করে নিচ্ছি, নিয়ে তারপর কী বলতো খেয়ে নিয়ে ঝটপট করে বেরোবো। তো চলো খেয়ে নিই। তো দেখো আমরা খেয়ে নিচ্ছি, চারজন মিলে খেয়ে নিচ্ছি, যেহেতু তোমার দাদা বেরিয়ে যাবে ওই জন্যে, তো আমরা একসঙ্গে বেরোবো। আর দেখো একেবারে college Street চলে আসলাম। তো তিনজন মিলেই মানে ফার্স্ট এই college Street তিনজন মিলেই আসলাম। তোমাদের দাদাভাই থাকে, তো তোমার দাদাভাই এবারে নেই, তো এই ফার্স্ট আমরা তিনজন মিলে আর কি একা একা বেরোলাম। তো যেখানেই যাই না কেন তোমার দাদাভাইয়ের সঙ্গে থাকে, আর তোমার দাদাভাই ছাড়া আমরা কোথাও যাই না। আর বাবিন দেখো এসে হাল্লাক হয়ে গেছে, তো সেই জন্য ও একটু বসে চুপচাপ হয়ে গেছে। অনেকটা দূর যেহেতু এসছি, তো বাবান দেখে নিচ্ছে বই, ওর যে বইগুলো দরকার তো সেই বইগুলো ও দেখে নিচ্ছে যে কী কী বই দরকার। তো বই দেখে নিয়ে তারপর ফিরবো। তো যাই হোক, বই এখন অনেকটা টাইম লাগছে। তো চলো এবারে বইগুলো দেখে নিয়ে তারপরে বেরোবো। তো অনেকগুলো বই খুঁজতে খুঁজতে টাইম লাগলো। তো এবারে বইগুলো নিয়ে আর বই পেয়ে গেছি। তো একটা বই যদিও পেলাম না, তো ওই বইটা পরে পাবো, তো যার জন্য দাঁড়িয়ে ওয়েট করছি। তো চলো এবার বাড়ি এসে গেলাম। আর এসে কী বলো তো একটুখানি রেস্ট নিয়েছি। 5টার সময় বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ টাইম লাগলো, একটা বই আর লাস্টে খুঁজে আর পেলাম না। তো যাই হোক, তো এবারে সন্ধ্যাবেলা কী বলতো ভাবলাম চলো একটু ওপরে যাই বলে ওই জন্য ওপরে চলে আসলাম। আর এসে দেখছি খুব ভালোও লাগছে, যেহেতু লাইটও জ্বলছে সব ঘরে, এখনও লাইট জ্বলছে। তো এবারে লাইট কী বলতো লাইট জ্বলছে, আর এই চাঁদটা না মানে সামনে এনে তোমাদের সামনে না নিয়ে এসে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছে, জানি না তোমাদের ক্যামেরায় কতটা উঠলো। তো যাই হোক, চলো সন্ধ্যার কিছুক্ষণ আর কি সন্ধেবেলা আর কি ওপরে আছি আর কি, ভালো লাগছে যেহেতু সন্ধেবেলাটা। তো চলো এবার নিচে যাই, গিয়ে রান্নাটা করব। তো যার জন্য নিচে নেমে এসে তোমাদেরকে পুরোটা আর সামনে আনলাম না। তো একেবারে চিকেন ছিল, ভাবছিলাম কি রান্না করব, তো ওই জন্য চিকেন কোপ্তাটাই রান্না করলাম। ভাবছিলাম কী করব কী করব, আর এমনি একটা জায়গা থেকে এসে ভালোও লাগছিল না। তো যাই হোক ঝটপট করে রান্নাটা শুধু করে নিলাম। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে সেই টাইমে, আর মিষ্টিগুলো নিয়ে এসেছিলো। তো সেই মিষ্টি নিয়ে এসে তোমাদেরকে ভাবলাম দেখায়। তো মিষ্টির প্যাকেটটা এতটা সুন্দর, আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই প্যাকেটটা। রাজস্থানের যে প্যাটার্নটা দেখো খুব এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই প্যাকেটটা। আর কী বলতো এই মিষ্টি প্যাকেটটা কিন্তু প্রচুর দাম, আর মিষ্টিগুলো মানে এতটাই ভালো, মানে কি বলবো খুব ভালো মিষ্টিগুলো। তো কাজু বরফি মানে কাজু বরফি মিষ্টি, তো সবকটাই বেশ সুন্দর মিষ্টি। আর মিষ্টিগুলো না ঠিক এইভাবে সাজানো ছিল একটা একটা করে, যে কম মিষ্টি বলে কিছুই নয়, মিষ্টিগুলো এরকম। আর বাবানের তো জন্মদিন ছিল, তো সেই জন্যে সেরকমভাবে কিছু করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ।